তোমরা সবাই আইসো।
আইসি।
তোমরা তা আমি তো তোমাকে একটা বস, ফকিরের বস, তাই না?
হ্যাঁ।
তো সালাম কোনটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, কেমন আছেন?
ইদানিং তোমরা দেখতেছি যে ভিক্ষা যে করো, ভিক্ষের গেট ট্যাক্সটা কই? আমার তো তোমরা কয়েক ট্যাক্স দাও না, কারণটা কি? হ্যাঁ,
ইদানিং ভিক্ষা কম পাওয়া হচ্ছে তো ওই জন্যে।
কম পাওয়া কিছু পাও, এক টাকা পারলেও পঁচিশ পয়সা আমার দিতে হবে, এটা আপনাদেরকে বলছি না?
হ্যাঁ।
ইদানিং তো চালের দাম বেশি, তয় তরকারির দাম বেশি, মানে ভিক্ষা দেবে কই থেকে? তোমরা এক কাজ করবে শোনো, গ্রামের বাড়ির মধ্যে না যায় একটু বাজার বাজারে যাইও।
আচ্ছা।
এত সরকারি পুলিশ যদি বসে থাকে না, ওদের কাছে বেশি করে যাবা, তার ভিক্ষে বেশি করে পাবা।
হ্যাঁ।
ওরা যখন ভিক্ষে দিবে না তখন বলবা যে চালের দাম এত গে। শোনো,
হুম।
প্রত্যেকটা পুলিশ, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা যাবা, যা ওখানে যা তোমরা ভিক্ষা বেশি করে নিবা, বুঝছো? যদি ভিক্ষা না দেয়
আন্দোলন করবো,
আন্দোলন না, আমরা ফকিরের যত আছি আমরা কিন্তু সবাই আন্দোলন করবো।
করবো।
হ্যাঁ, আমাদের এই দেখো, আমি কিন্তু ফকির হলে কি হবে, আমি কিন্তু ক্যামেরা নিয়েও বাড়াই, যে আমার গায়ে টাচ দেবো আমি তারা এরম করে ছবি তুলবো, এরম করে ছবি তুলবো, ঠিক আছে? তো যাই হোক, আমি যেটা বলতে চাইতেছি, তোমরা আমাকে যদি যা এখন দাও এটা তো আমার পোষায় না। আমার বউ হলো ষাটটা, আমার বউ কিন্তু ষাটটা, তোমরা না করে যা দাও ওটা দিয়ে কিন্তু আমার ষাটটা বউয়েরই কিন্তু আমার মেকআপ করতে হয়, বুঝছো?
হ্যাঁ, আমাদের ফসল নাই
তোমার বছর তো বাবা একটা করে বউ, ঠিক আছে?
হোক, তাও তো আছে, তাদেরকে খাওয়া লাগে না, পড়ার লাগে না।
আমরা ফকিরেরা আমরা ফকিরেরা যেখানে আন্দোলন দেখবাম আমাকে ডাক দেবো, আমি যা সেখানে যা এরম করে ছবি তুলবো, এরম করে ছবি তুলবো। আমি কিন্তু এটা সরকার থেকে ক্যামেরাটা নিয়েছি, ঠিক আছে? আমার সরকার থেকে দেওয়া হয়েছে যে তোমরা ভিক্ষা করবে যাবার, যে দিবে না তারা ছবি তুলে এনে আমাদের কাছে সরাসরি দেখাবা।
অ্যাকশন। ডিরেক্টরই বেশি।
আচ্ছা যাই হোক শোনো, আমি তো বহুত কথাবার্তা করতেছি, আমার কথা হলে কি, তোমরা প্রতিটা যে মহল্লায় মহল্লায় যাইবা, ঠিক আছে?
হ্যাঁ, যাবো
যাওয়ার পরে যেখানে দেখবা চাউল না, তারপরে চাউল আদায় করে নিয়ে আসবা, ঠিক আছে না কথাটা?
পরে। হ্যাঁ,
আমি কিন্তু হাসি হাসি কথা বলতেছি কিন্তু, ঠিক আছে? আমার মনে কষ্ট দেয়, কারণ একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নজন, দশজন ফকির তোমরা। তোমরা যদি আমার দিন দশ টাকা করেও দাও, তাও কিন্তু আমার অভাব নেই, আমার কিন্তু একশো টাকা করে হবো।
একশো টাকা হবে।
তো ঠিক আছে শোনো, এখন তোমরা ভিক্ষা করবে যাবা, ঠিক আছে, একটা ভালো মোশন নিয়ে যাবা, দরকার সানগ্লাস চোখে দিয়ে যাবা, ঠিক আছে? যাতে মানুষ বুঝতে পারে যে ডিজিটাল ফকির থেকে আবার বড় ডিজিটাল ফকির, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
আর শোনো, তোমাদের কোনো সমস্যা টমস্যা আছে? সমস্যা থাকলে আমাকে তোমরা বলতে পারো, মন খুলে বলতে পারো, আমি সমস্যার সমাধান করে দেবো। আমি হচ্ছে ডিজিটাল। কার সমস্যা আছে?
উস্তাদ, আমার একটা অভিযোগ আছে।
হ্যাঁ, কি অভিযোগ আছে বলো। অ্যাকশন। এ তোর বয়স তো বেশি হয়ে গেছে নাকি রে, তুই দেখ কাঁপতেছিস। আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
উস্তাদ, ইদানিং তো ভিক্ষা পাচ্ছি না উস্তাদ। যা চাউল চাউলের দাম বেশি হয়ে গেছে উস্তাদ, ট্যাক্স কিন্তু কম করে দিব উস্তাদ আপনাক।
কি ট্যাক্স কম করে দিব? পঞ্চাশ টাকা পেলো ধর বিশ টাকা আমাকে দিবি, আর তো তিরিশ টাকা, ঠিক আছে?
উস্তাদ, দিনে দিনে দশ টাকার বেশি পাই না উস্তাদ।
ঠিক আছে।
উস্তাদ, আমার শরীর কাঁপতেছে, আমি বসি।
আচ্ছা ঠিক আছে বস। আচ্ছা ঠিক আছে বস।
উস্তাদ, আমি একটা কথা বলবো উস্তাদ।
কি বলবি ওর তাহলে কথা বল। ওটা
উস্তাদ, আমি তো বিয়ে তো ছয়টা করছি, আরো একটা করবে চাচ্ছি। আমার তো ইনশাল্লাহ তো টাকা পয়সা তো বেশি।
তাহলে আমার এত টাকা কম দিচ্ছিস কি লেগে রে, কারণটা কি?
কারণ বোঝেন না, বিয়ে করবো, টাকা পয়সা ক্যাশ থাকা লাগবে না, চেংড়ি তো পড়বে না।
শালা আমি সাতটা বিয়ে করছি, মানে আমার ব্যাপারটা আরো শুনছি, যার কারণে মানে ও ছটা বিয়ে করছে। যাক ও যা দেয় দিব।
উস্তাদ কি কোনো ফুসফুস করতেছে নাকি? উস্তাদ কোনো কিছু বললেন নাকি? উস্তাদ কিছু বললেন নাকি?
না কি আর বলবো। আচ্ছা ঠিক আছে, তুই যখন ছয়টা বিয়ে করছিস আরেকটা করবে সাথে, ঠিক আছে তুই যা দেশ দেশ যা। শোনো, আজকে তো আমরা সমাবেশ মোটামুটি করলাম, যেভাবে যেভাবে বলছি তোমরা থানায় জেলায় ফাঁড়ি পুলিশ ফাঁড়ি যেগুলো আছে এগুলো যা তোমরা সবসময় ভিক্ষা চাবো, ঠিক আছে? গরিব মানুষের কাছে ভিক্ষা নেবে না, কারণ চালের দাম বেশি, তরকারির দাম বেশি, কেউ তোমার ভিক্ষা দিতে পারবে না,
হ্যাঁ,
এই
ঠিক আছে?
তোরা এটা কি করস?
এ ঠিক আছে তোমরা যাও, হ্যাঁ আজকে তোমরা যাও।
এই
আসসালামু আলাইকুম।
ফকিরের আন্দোলন, দেশে এমনি অশান্তি আর ফকিরের আন্দোলন। এ তোদের কিন্তু একবার হ্যাঁ দেখ পড়ে গেল রে না, একটাকে ধরতে পারলাম না রে। হ্যাঁ।